আজ থেকেই তারাবির নামাজ শুরু। আমার সম্মানিতা মা বোন, এখনও আপনি তারাবির নামাজের নিয়মটি জানলেন না, নিয়ত কিভাবে করতে হয়, কি কি সূরা দিয়ে নামাজ পড়তে হয়, দুই চার রাকাত চার রাকাত পরপর কোন দোয়া পড়তে হয়, তারাবির নামাজের মুনাজাতটি কিভাবে আপনি জানতে পারলেন না, এশার নামাজ কিভাবে পড়বেন, তারাবির নামাজ কিভাবে পড়বেন, বিতিরের নামাজ কিভাবে পড়বেন, আপনি সঠিক নিয়মগুলো এখনও জানতে পারলেন না। এটা আফসোসের বিষয়। আপনি যদি মনোযোগ দিয়ে আমার মা বোন এই ভিডিওটি যদি সুন্দর করে দেখেন, তাহলে মনোযোগ দিয়ে দেখলে সঠিকভাবে সুন্দরভাবে এশার নামাজ আপনি পড়ার নিয়মটিও জেনে যাবেন, তারাবির নামাজ নিয়মও পরিপূর্ণ জেনে যাবেন এবং আপনি বিতিরের নামাজটাও সঠিক নিয়মে আপনি জেনে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রমাদান মাস হলো অত্যন্ত দামি, অত্যন্ত শ্রেষ্ঠ মাস। আল্লাহ তাআলা এ মাসে রহমতের দরজাগুলো খুলে দেন। এ মাস হলো রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এ মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেন, জাহান্নামের দরজাগুলো আল্লাহ পাক বন্ধ করে দেন, শয়তানকে শ্রীকল দ্বারা আবদ্ধ করে দেন। এই মাসটার এতটাই দাম, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি নফল ইবাদত বন্দেগি করে, আল্লাহ তাআলা সেটাকে বাড়িয়ে বাড়িয়ে ফরজের সমান করে দেন। ফরজের পরিমাণ নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দান করেন। আর আল্লাহর কোনো বান্দাবান্দি যদি একটি ফরজ আদায় করে, সত্তরটি ফরজ আদায় করার সমান নেকি পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই মাস হলো রমাদান মাস শুরু হয়ে গেল। আমরা সঠিকভাবে আপনি আপনি যদি আমার মা বোনদেরকে বলছি, সুন্দর সঠিক নিয়মে নামাজ পড়ার নিয়মগুলো জেনে নিন। তারাবির নামাজের সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই, কারণ প্রথমে এশারের নামাজ পড়তে হবে, তারপর তারাবি পড়তে হবে। এশার নামাজ ছাড়া তারাবি পড়লে কোনো লাভ হবে না। আগে এশার নামাজ পড়তে হবে, তারপর তারাবি, তারপরে বিতির। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নামাজে দাঁড়ানোর আগে আল্লাহ তাআলা একটি হুকুম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র হওয়ার জন্য আল্লাহ পাক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, হে ইমানদারেরা, তোমরা যখন নামাজের জন্য দণ্ডায়মান হবে তার আগে তোমরা অজু করো, পবিত্র হয়ে নাও। গোসল করার প্রয়োজন হলে গোসল করে পবিত্র হয়ে নাও, অজু করে পবিত্র হয়ে নাও। আপনি যদি রসুলের শেখানো পদ্ধতিতে সুন্দরভাবে যদি অজু করেন, দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দান আল্লাহ পাক আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন আর আপনাকে নিয়ে যাবেন আল্লাহর কাছে, সুপারিশ করবেন, আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
অজু যখন শেষ হয়ে যাবে কালিমায়ে শাহাদাত পড়বেন। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? জান্নাতের সব দরজা আল্লাহ পাক খুলে দিবেন। যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, পুরুষ যারা আছেন, যুবক ভাই যারা আছেন, মসজিদে জামাতে নামাজ পড়বেন এশা তারাবি বিতির। আর মা বোনেরা বাসায় পবিত্র শরীর, পবিত্র জামা কাপড়, পবিত্র জায় নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে যাবেন। নামাজে দাঁড়িয়ে প্রথমে এশারের চার রাকাত সুন্নত পড়বেন, তারপর চার রাকাত ফরজ পড়বেন। তো এই চার রাকাত সুন্নত এশারের এবং চার রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য। একটি পার্থক্য হচ্ছে নিয়তে, একটি হলো সুন্নত নামাজ আর একটি হলো ফরজ, এটার মধ্যে পার্থক্য। দ্বিতীয় নম্বর পার্থক্য হলো আপনি যে প্রথম চার রাকাত সুন্নত পড়বেন, প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। প্রথম রাকাতেও দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে, তৃতীয় রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে, চতুর্থ রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে। আর যখন আপনি ফরজ নামাজ পড়বেন, ফরজ নামাজের সময় প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়বেন, আর শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা। তারপর যখন আপনার সুন্নত পড়া শেষ হবে, চার রাকাত ফরজ পড়া শেষ হবে, তারপর দুই রাকাত সুন্নাত পড়বেন। সুন্নাত পড়ার পরে তারাবির নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। মা বোনেরা ভালো করে শুনুন, বিশেষ করে মা বোনরা এটা জানতে হবে, কারণ মা বোনরা ভুল করে থাকে বেশি। আমার মা বোনেরা, আপনারা জেনে নিন তারাবির নামাজটা কি। তারাবির নামাজ হচ্ছে একটা সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজ যদি আপনি অসুস্থতার কারণে, পিরিয়ডের কারণে যদি তারাবির নামাজ যদি ছুটে যায়, তাহলে কাজা করতে হয় না, কারণ সুন্নত নামাজের কাজা হয় না। তারাবির নামাজ আপনি কাজা করতে হবে না। আর যদি আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, তাহলে তারাবির নামাজ আপনাকে পড়তে হবে। যদি না পড়েন গুনাহগার হবেন, আল্লাহ পাক আপনাকে শাস্তি দিবেন। এবার আসুন আমরা তারাবির নামাজের নিয়ত আমরা সহজের জন্য বাংলাতে নিয়তটি জেনে নিই, যেন সকল নারী পুরুষ সকলেই যেন আমরা সহজে যেন নিয়ত করতে পারি। সেজন্য আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, পশ্চিম দিকে ফিরে দাঁড়াবেন, সোজা হয়ে দাঁড়িয়ে আপনি বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তারাবির নামাজ আদায় করতেছি, আল্লাহ আকবার বলে নিয়ত বাঁধবেন। আর তারাবির নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরাতে হবে। আবার নিয়ত করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরাতে হবে। আবার নিয়ত করলেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাতে হবে। তো এমন করে করে বিশ রাকাত নামাজ পড়তে হবে। তারপর আপনি চার রাকাত নামাজের পরপর দুই রাকাতের পরপর একটি দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি না পারেন কোনো সমস্যা নেই, না পড়লেও কোনো সমস্যা নেই, কিন্তু পড়লে সওয়াব হবে। আর চার রাকাত নামাজের পরে একটি দোয়া আছে, এই দোয়াটি চার রাকাতের পরেও পড়তে হয়, আট রাকাতের পরেও পড়তে হয়, বারো রাকাতের পরেও পড়তে হয়, ষোলো রাকাতের পরেও পড়তে হয়, বিশ রাকাতের পরেও পড়তে হয়।
সেই দোয়াটি মনোযোগ দিয়ে শুনুন। দোয়াটি হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। এটা পড়বেন। আর এটা যদি না পারেন ছোট্ট দোয়াটি পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে আমার মা বোনেরা এমন করে করে যখন বিশ রাকাত নামাজ শেষ হবে তারপর মুনাজাত দিবেন। মুনাজাত মুনাজাতটি খুব সুন্দর চমৎকার, মুখস্থ করে নেবেন। মুনাজাতটি হলো আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর যারা এই এই মুনাজাতটি মুখস্থ না পারবেন বাংলাতে দোয়া করবেন, আল্লাহ তারাবির নামাজ কবুল করে নেন, আমার জীবনের গুনাহগুলা মাফ করে দেন, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচান, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। আল্লাহর কাছে এমন করে করে দোয়া করবেন। তারপরে আপনারা দুই চার রাকাত যদি নফল নামাজ পড়তে চান পড়বেন, নতুবা তারপরে বিতিরের নামাজ পড়বেন। বিতিরের নামাজ তিন রাকাত, এটা ওয়াজিব নামাজ, স্বাভাবিকতর সহজ নিয়ম। আমরা তো প্রথম রাকাত, যে কোনো নামাজের প্রথম রাকাতে আমরা নিয়তবাদী সানা পড়ি, সূরা ফাতিহা পড়ি, অন্য একটি সূরা মিলাই রুকু সেজদা করে আবার উঠে যাই। দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা পড়ি, অন্য সূরা পড়ি, তারপর রুকু সেজদার মধ্যে সেজদার মধ্যে যাই, সিজদা দিয়ে তারপরে একটা বৈঠক দেই। বৈঠক দিয়ে আমরা আত্তাহিয়াতু পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সেখান থেকে আমরা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে আমরা সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা পড়ার পরে সূরা ইখলাস পড়ব, কুল হুয়াল্লাহ সূরা পড়ে তারপরে এমন করে উল্টা তাকবীর দিব, আল্লাহু আকবার। তারপরে দোয়ায়ে কুনুত পড়ব, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। দোয়ায়ে কুনুত পড়ে তারপর রুকু সেজদা দিব, তারপর ডান দিকে বা দিকে সালাম ফিরাবো, তারপরে মুনাজাত আল্লাহর কাছে চাইবো, কান্নাকাটি করব, ক্ষমা চাইবো। এমন করে হচ্ছে তারাবির এশা বিতি ইয়া তারাবি আপনার বিতিরের নামাজ। এই হচ্ছে সহজভাবে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলে দিলাম। আজ রাতেই তো তারাবি, আপনারা মনোযোগ দিয়ে শুনে সঠিকভাবে নামাজ পড়ুন। আল্লাহ পাক আমাদের সবাইকে তারাবির নামাজ সঠিকভাবে পড়ার তৌফিক দান করুন।